সালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি গিয়েছিলাম মক্কায়। মক্কায় গিয়ে দেখলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, এই জন্য ভিডিওটা নিলাম আর কি। দেখেন সবাই, ভালো লাগবে আপনাদের। তো অনেক ঘুরলাম ফিরলাম আর কি, ঘুরে ফিরে শেষমেশ তওয়াফ করে উমরাটা করে চলে আসলাম। ওই যে খানায় কাবা। আমি গেছিলাম একটু ওই সময় জনসংখ্যার উমরার লোক ও কম ছিল, অনেক কম ছিল, এই জন্য গেছিলাম, লাইনে দেখলাম। আর এটা হচ্ছে মকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ যেটা বলে ওইটা হারামের পাশে আর কি, ঘেরোয়া অবস্থায় আছে, চারিদিকে ঘিরে দিয়ে রাখছে, এমনি দেখতে পারে সবাই। ওইদিকে অনেকে সিজদা করে আলে, এটা না করতে মানা করে। এখানে মুহাদ্দিস আছে, একটা আলেম কারা থাকে ওখানে, কেউ কেউ চুমো দিয়ে দেয়, অনেকে চুমো দিতে দিতে সিজদা দিয়ে দেয়, এই জন্য মানা করে। কিন্তু দেখেন এটা। আর যারা অনেকেই আছেন বাইরে চলে যান ভ্রমণের জন্য, ওটা যায় না গিয়ে, বাইরে না গিয়ে আমাদের এই জায়গাটাতে আসেন। এই জায়গাটাতে আসলে আপনার এই পার আর ওই পার দোনো কুলের আপনার জন্য ফায়দা হবে। আর এখানে আসলে না মনটা এমনিও ভরে যায়, অনেক ভালো লাগে। এখানে ঢুকার পর এতই যে সুন্দর লাগে জায়গাটা, আল্লাহর রহমত, এটা এমনিই মনটা ভরে যায়।
তো আপনি ওখানে গিয়া বসে থাকলেও অনেক শান্তি লাগে। আর যদি 2-3 বন্ধু মিলে আসেন একসাথে বা হাজব্যান্ড ওয়াইফ, অনেক ভালো। বাইরের থেকে যে টাকাটা বাইরে খরচা করেন, বাইরে যান ঘুরতে, ওইখানে না গিয়ে ভ্রমণ করার জন্য এই জায়গাটাই বেছে নেন।
سبحان الله
রিকোয়েস্ট করে বলছি, আপনারা একবার এসে দেখেন, ভালো না লাগলে তখন আমাকে বলিয়েন। দুনিয়ার সবচাইতে শান্তির জায়গা এটা। আল্লাহ এমনভাবে দিছে, কিন্তু আমাদের তো কিছু করার নাই, ফ্যামিলি আছে এই জন্য, না হলে তো ওইখানেই পড়ে থাকতাম।
يا بني أقم.
চারিদিকে দেখতে হয় এই জন্য আর কি, কাজকামও করতে হয়। ফাঁকে ফাঁকে আসি, ঘুরে সময় পাইলে ঘুরে যাই, এদিকে এদিকে ঘুরি না, এই জায়গায় আসি বেশিরভাগ। মক্কা এসে ঘুরে যাই, উমরাটা করি। আর কোনো কোনো সময় মদিনা যাই, মদিনাও একটু দূরে বেশি, মদিনা এখান থেকে 400 কিলোমিটারের মতো আছে। এই জায়গাটাতে বেশি আসা যায় মক্কাতে, আসার পর পরেই উমরাটা করে ফেলে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আল্লাহর ঘর ধরার সুযোগ হয়েছে, এখন সুযোগ পাইছি। যে সময় লোকগুলো কম থাকে না, ওই সময় ভালো মতো ভাবে ইয়া করা যায়, এটা ধরা যায়।
Yeter mi çıkalım abi. Ha, siyah yeni girdi oraya.
আর ওদিকে পাথরে
Siyah yeni girdi oraya.
আসওয়াদ পাথরও আপনি ইয়া দিতে পারেন, চুমা দিতে পারেন, এরকম সমস্যা হয় না। যখন লোকগুলা না বেশি থাকে না, ওই সময় কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায়, এটা করতে পারে না।
الله
আল্লাহর কাছে সবাই সবার জন্য দোয়া করতেছে, আসার জন্য সবার জন্য দোয়া চাইতেছে। আর আসিয়েন এখানে, আসলেই ভালো লাগবে। আপনাদেরকেও আসার তৌফিক দেন, আমিন। আল্লাহ পাক সবাই সুযোগটা দান করুন। তাওয়াফ শেষের পথে এখানে খাড়াই একটু ভিডিও নিলাম আবার।
কমেন্ট করিয়েন, আর পারলে একটা লাইক দিয়েন। দিলে না ওই জিনিসটা আমার জন্য ভালো হয় আর কি। আর ভিডিওটা তেমন ভালো না, ভালোভাবে না দেখলেও আমি মোবাইল দিয়ে করছি না, এই জন্য তেমন ভালো হবে না। তবুও কিন্তু যতটুকু হয়েছে অনেক দেখতে পারবেন, দেখলে খারাপ লাগবে না, ভালোই লাগবে।
Efendim çıkalım.
আবার
Siyah yeni girdi oraya. Siyah yeni girdi oraya.
এটা ধরার সুযোগ হইল, এই জন্য আবার ধরলাম, সুযোগ পাইছি মাত্র। আমরা গেছিলাম কয়েকজন মিলে, আর একটা ফ্যামিলি শুদ্ধ গেছিল, বাচ্চা, এই জন্য আর কি ঘুরে ফিরে আসা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ।